মমিনের কলবে আল্লাহর ঘর, এই গানটার নামও কেউ কেউ তৌহিদি সুদা কয়, কেউ কেউ কয় তৌহিদি জ্ঞান। তো এই গানটার বিষয়ে কিছু জানি না, অল্প অল্প বুঝি, এই বোঝায় তো কাম হইতেছে না, গতিকে গানটা অল্প ভালো করে বুঝা দিলি খুব ভালো পাবো আর কি। তো দয়া করে গানটা একটু গানটাও করবেন, আবার সাথে ভালো করে বুঝাইয়া দিবেন।
ঠিক আছে। মমিনের কলবে আল্লাহর ঘর, কথা বলছে আল্লাহ পরোয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। ওরে যেখানে সেইখানে তোমরা ইবাদত করতেছো কার, মমিনের কলবে আল্লাহর ঘর। আল্লাহর ছায়া কায়া নাই, বাতাস রূপে ঠাই, নিয়াকারে থাকে তিনি দেখবার শক্তি নাই। হাসরেতে অন্ধ রবে, হাসরেতে অন্ধ রবে, দুনিয়ায় না দেখলে পর, মমিনের কালেবে আল্লাহর ঘর। এই কথাটা মমিনের কালবের মধ্যে যে আল্লাহর ঘর, এটা কোরআনেও কইছে, কুলবে মমিন আরশে আল্লাহ। তো মমিনের কলবে আল্লাহর আসন, আল্লাহর থাকা ঘর। তাই গানটার মধ্যে সুন্দর করে কইছে যে মমিনের কলবে আল্লাহর ঘর, যেখানে সেইখানে তোমরা ইবাদত কার করতেছো, তোমার ভিতরেই যদি আল্লাহ আছে, তাইলে তুমি যেখানে সেখানে কার বন্দেগি করো, এই কথাটা কইছে। তো গানটার মেন অর্থ হইল যে আল্লাহর ছায়া কায়া নাই, আর বাতাস রূপে ঠাই, নিয়াকারে থাকে তিনি, দেখবার শক্তি নাই। আল্লাহর কোনো আকার নাই, উনি কোনো আকার ধরে না আর ধরবেনও না। তো উনি বাতাস রূপে আছে, যে বাতাস দুনিয়ার ভিতরে চলছে আমরা দেখি না, তাই তেমন আল্লাহ দেখা যায় না। তো বাতাস রূপে ঠাই নিয়ে আকারে থাকে তিনি, দেখবার শক্তি নাই, আর কেউ তিনাকে দেখবে না। হাসরেতেই অন্ধ রবে দুনিয়ায় না দেখলে পর। যারা দুনিয়ায় আল্লাহ দেখলো না, তারা হাসরে অন্ধ হয়ে থাকবো, তাদের সামনে আল্লাহ থাকবো, দেখবো না। কথাটা হইল আল্লাহ কইছে আল্লাহর নিজ সুরতে আদম গড়া, আর তিনি আদম ছাড়া নয় হে জুদা। তাইলে তিনার সুরতে যদি আল্লাহ সৃষ্টি হয়েছে, আল্লাহর সুরতে যদি আদম সৃষ্টি হয়েছে, তাইলে আল্লাহর সুরতটা আল্লাহর, আদম সুরতটা আল্লাহর। তাই তিনি কইছে যে হাসরেতে অন্ধ হবে, এনে স্পষ্ট বোঝা যাইতেছে কথাটা। যারা এই সম্পর্কে আল্লাহ চিনল তারা হাসরের দিন অন্ধ থাকবে না, তারা তাদের জ্ঞান চক্ষু খুলে যাবে। আর এই জ্ঞান চক্ষুটা খুলবার জন্য একজন কামেল মুর্শিদের কাছে বয়াত হবে, হইতে হবে, বয়াত হও মুর্শিদের কাছে, আর এই জ্ঞান চক্ষু খুলে নাও। তারপরের পয়েন্টটা কইছে, মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে, আবার কেহ শ্মশান ঘাটে আগুনে পুড়ে। মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে, আবার কেহ শ্মশান ঘাটে আগুনে পুড়ে। জ্ঞানী লোকে চিন্তা করে, জ্ঞানী লোকে চিন্তা করে, কি গেল কি রইল তার, মমিনের কলবে আল্লার ঘর। এই যে মানুষ মরতেছে আর মানুষ সকালে কবরে মাটি দিতেছে, কত শ্মশানে পুইরা দিতেছে, শেষ হয়ে যাইতেছে। কিন্তু এক শ্রেণীর জ্ঞানী মানুষের চিন্তা করে, তারা ভাবতেছে যে পৃথিবীতে এত সুন্দর মানুষ হইয়া আসলো আর মইরে শেষ হয়ে গেল, তাহলে মানুষ হিসেবে কি পরিচয় থাকলো? কিছুই তো থাকলো না। আবার কিছু শ্রেণীর মানুষের দেখা যায় যে তারা মরে গেছে, দুনিয়াতে অনেক কিছু রয়ে গেছে। কি কি আছে? যেমন একজন মানুষের এই বহুত মুরিদান আছে, সে পীর মানুষ আছিল, তার শিষ্যরা তার নাম গুণ গায়া আছে, আর তার এই রূপ সুরতগুলো এখনো ধ্যান করে আছে, তারা জগতে অনেক লাভবান হয়ে আছে। তাই কইছে যে মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে, আবার কেউ শ্মশান ঘাটে আগুনে পুড়ে, এটি শেষ। কিন্তু জ্ঞানী লোকে চিন্তা করে কি গেল কি রইল তার চিন্তা ওইখানেই করছে। যারা কামেল মুর্শিদ তা করে অনেক কিছু, তারা সমস্ত কিছুই দুনিয়া থুয়ে গেছে আর রয়ে গেছে। তাদের ভক্তরা, শিষ্যরা, মুরিদেরা সব পালন করতেছে, আমল করতেছে আর তাদেরকে অনুসরণ করতেছে। এটা পরিচয় স্পষ্ট রয়ে গেছে। তারপরের পয়েরে কইছি, যদি সত্য বলি গান তবে দিতে হবে প্রাণ, জেলখানার কয়াতি হবে অজ্ঞানী হাসান। যদি সত্য বলি গান তবে দিতে হবে প্রাণ, জেলখানার কয়াতি হবে অজ্ঞানী হাসান। আদম সুরত খুদার হইলে মুর্শিদেরই সুরত কার, মমিনের কলবে আল্লার ঘর। ইসরায়েল শাহ মহাজ্ঞানী আছিল, আর তিনি বিচার করে এই কথা বিশ্লেষণ করে বের করছে।
উনি যদি সত্য কথা কইতো তাহলে ওনাকে ধইরা জেলখানায় দিয়ে দিত। তার জন্যে উনি সত্য কথাটা মানুষের মাঝে কবের পারে নাই। তো আদম সুরা যদি সত্যই খোদার হয়, তাহলে আমার যে মুর্শিদ, আমার যে পীর, ইনার সুরতটা তো আল্লাহরই হইল। এই কথাটাই উনি খুব গভীরভাবে চিন্তা করে বের করে কইছেন। তো তারপরে কইছে, তো একদিন হাসরের মাঝে মানুষের বিচার করিতে কাজী হইয়া বসবেন আল্লাহ নিজের কুরসিতে। একদিন হাসরের মাঝে মানুষের বিচার করিতে কাজী হইয়া বসবেন আল্লাহ নিজের কুরসিতে। থাকবে সেদিন কোন সুরাতে চিন্তা করি বারে বার, মমিনের কলবে আল্লাহর ঘর। হাসরের মাঝে সমস্ত মানুষের বিচার হব, আর সেদিন আল্লাহ কোন সুরাতে থাকবো বহুত চিন্তা করার কথা হইল। তো সেদিনকার সুরতটা যদি উনি ওনার নিজের সুরত ধরে, তাহলে এখানে যেটা পরিচয় দিয়ে গেছে, তাহলে সেই সুরতটা তো আমার যে পীর মুর্শিদ পীর কাবলা আছে তারই হব, বা আপনার যে পীর আছে তার সুরতই হব। পীরের সুরতটা মানুষের মধ্যে আসলো, একজন মানুষের সুরত হব। তাহলে এখানে কথাটা স্পষ্ট বোঝা যায় যে পীর মুর্শিদের সুরতটা আল্লাহর সুরত। এই সুরতটাই ধ্যান করার জন্য বা নিজের অন্তরে বসাইয়া আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহর হুকুম। আপনারা গানের বিচার বিশ্লেষণ যদি বুঝবার চান তাহলে একটা জ্ঞানী পীরের কাছে আসুন, আর পীরের কাছে বয়াত হন। বয়াত হইলি মুরিদ হইলি, জ্ঞানী মুর্শিদ হইলি, তাহলে আপনাকে স্পষ্ট বুঝাই দিবে গানের বিচার ও তত্ত্ববিধান।